প্রথম থেকেই টিআরপি তালিকায় শীর্ষে ছিল ধারাবাহিকটি, তবে সময় বদলেছে। একসময়কার বেঙ্গল টপার জগদ্ধাত্রী এখন তালিকার পঞ্চম স্থানে নেমে এসেছে। চলতি সপ্তাহেও কথা জগদ্ধাত্রীকে হারিয়ে চতুর্থ স্থানটি দখলে রেখেছে। তবে এবার কঠিন সিদ্ধান্ত নিল চ্যানেল। টলিপাড়ায় জোর গুঞ্জন, 700 পর্বেই নাকি শেষ হবে জগদ্ধাত্রীর। সত্যি কি তাই? ইতিমধ্যেই 650 পর্ব অতিক্রম করেছে ধারাবাহিকটি। অন্য ধারাবাহিকের তুলনায় কিছুটা অন্যরকম গল্প পরিবেশন করে ধারাবাহিকটি। তবে বর্তমানে একই ঘটনার পুনরাবৃত্তির কারণে গল্পের জৌলুসতা হারাচ্ছে। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে স্বয়ম্ভুর পিতৃ পরিচয়ের ট্র্যাকটি নিয়ে নাড়াঘাটা করছে কর্তৃপক্ষ। পাশাপাশি আগামী দিনে গল্পে কিছু চমক আসবে কিনা তা নিয়েও কোনো প্রোমো লঞ্চ করছেন না তারা। অন্যদিকে কথা এবং অগ্নিজুটির গল্প বেশ পছন্দ করছেন দর্শকরা। এভাবে চলতে থাকলে আগামী দিনে জগদ্ধাত্রীর টিআরপি আরও কমবে। আর বর্তমানে কোনো ধারাবাহিকের টিআরপি কম হলে যে রাতারাতি ধারাবাহিকটি বন্ধ হয়ে যেতে পারে তা সকলেরই জানা। ইতিমধ্যেই একসঙ্গে তিনটি ধারাবাহিক বন্ধ করেছে Zee Bangla এবং একের পর এক নতুন ধারাবাহিক আসছে চ্যানেলে, তাই কিছুটা চিন্তায় ভক্তরা। তবে জগদ্ধাত্রীর শেষ হওয়ার বিষয়ে এখনও মুখ খোলেননি কর্তৃপক্ষ। দর্শকদের একটা অংশ এখনও ভীষণ পছন্দ করে ধারাবাহিকটি। তাদের দাবি, জগদ্ধাত্রী ধারাবাহিকের গল্পে নজর দেওয়া প্রয়োজন এবং স্বয়ম্ভুর পিতৃ পরিচয়ের ট্র্যাকটি এবার শেষ করে নতুন চমক আনা প্রয়োজন, তাহলে আবারও এক নম্বরে আসবে ধারাবাহিকটি। এখন দেখা যাক আগামী দিনে জগদ্ধাত্রীকে নিয়ে কি সিদ্ধান্ত নেন কর্তৃপক্ষ। তো বন্ধুরা, অ্যাকশন, রোমান্স এবং সাসপেন্সে ভরা জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।